Joy Tara Joy Bam. তো আজকে আমি আপনাদের দুটো কথা বলছি। তো আমি তো মায়ের সেবিকা, আপনারা জানেন, মা তারা ছাড়া আমি কিছুই জানি না। তো মেন যেটা কথা, অনেকেই ঠাকুরের স্থানে দাঁড়িয়েই বলছি, অনেকেই বলে যে মৃত ব্যক্তির ছবি নাকি বাড়িতে রাখতে নেই। যেমন বাবা মা, ঠাকুরদা ঠাকুমা গত হয়ে গেলে তাদের ছবি অনেকেই রাখতে চায় না। আমি শুনছি ইদানিং নাকি খারাপ, কিন্তু দেখুন এটা কিন্তু এক ধরনের আমি বলবো ভুল। বাবা মা, ঠাকুরদা ঠাকুমা তারা গত হয়ে গেলে তাদের ছবি ঘরে রাখা কোনো অসুবিধা নেই, তারা তখন ভগবান স্বরূপ আমাদের কাছে। এমনি পিতা মাতা ভগবান স্বরূপ, তারপরে তারা যখন দেহ রাখে তারপর তো একেবারেই ভগবানের তুল্য করা যায় তাদের। আর তাদের নাম যদি বিয়ে পৈতেতে বৃদ্ধির সময় কাজে লাগে, তাহলে তাদের ছবি রাখতে কি অসুবিধা? আসল কথা তা নয়, কিছু কিছু মানুষ ঘর সাজাতে গিয়ে পুরনো মানুষদের ছবি আর রাখতে চাচ্ছে না। মাফ করবেন, যাদের এই কথাটা গায়ে লাগবে তারা মনে করবেন না যে আমি তাদের কোনো বাজেভাবে বলছি, না, তা মনে করবেন না। বাবা মার জন্য এই পৃথিবী আমরা দেখেছি, ঠাকুরদা ঠাকুমা বাবা মা এরা গুরুজন, এদের ছেড়ে আমরা এগোতে পারবো না। এরা মরে গেলেও আমাদের সর্বদা আশীর্বাদ করবেন। নমস্কার।